প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ। তো সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ কিভাবে করতে হবে আমাদের সেই বিষয়টা দেখাবো। দেখো এখানটা একটি কোশ্চেন রয়েছে, সেই কোশ্চেনটা একটুখানি দেখো যে one is to one one four zero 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 স্কেলে দশ ডিগ্রি অন্তর কুড়ি ডিগ্রি পশ্চিম থেকে ষাট ডিগ্রি পূর্ব দ্রাঘিমা এবং চল্লিশ ডিগ্রি উত্তর থেকে চল্লিশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা পর্যন্ত বিস্তৃত একটি সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ অঙ্কন করো। ঠিক আছে, এই হচ্ছে আমাদের আজকের সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপের অঙ্কটা। তো এটা থেকে আমাদের কি করতে হবে, অঙ্কটা করার পর আমাদের ডায়াগ্রামটা করতে হবে। তো দেখো ফার্স্ট আমরা কি করব, স্টেপ ওয়ান এর কাজ করব। স্টেপ ওয়ান, স্টেপ ওয়ান আমরা কি লিখব, লিখব সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ, সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ ব্র্যাকেটে আর, ক্যাপিটাল আর। কি এই সৃজনী ভূগোলকের ব্যাসার্ধটা ক্যাপিটাল আর দ্বারা প্রকাশ করা হয়। এবার কি করব, দেখো এখানে আমাকে একটা আর এফ বলে দেওয়া হয়েছে, এই যে ওয়ান is to যে স্কেলটা বলা হয়েছে না, এটাকে এটা অ্যাকচুয়ালি আর এফ, ঠিক আছে। আর সৃজনী ভূগোলকের পৃথিবীর অ্যাকচুয়াল যে ব্যাসার্ধ সেটা কত, six four zero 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 zero, এটা হচ্ছে পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ। এই ব্যাসার্ধটা কোনো সময় চেঞ্জ হতে পারে না। ইন্টু ওয়ান বাই কত, এই যে আর এফ সেটা আমরা লিখবো one one four zero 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 zero. ব্যাস, এই হচ্ছে আমার স্টেপ ওয়ান। স্টেপ ওয়ানের ক্যালকুলেশন আমি এবার করব। দেখো শূন্যগুলোকে কেটে দিচ্ছি, সব উপর নিচে যে শূন্যগুলো রয়েছে কেটে দিলাম। ক্যালকুলেশনের পর আসবে five point six one centimetre. বোঝা গেল, five point six one centimetre. এটা আমরা কি করলাম, স্টেপ ওয়ান করলাম। এবার আমরা কি লিখবো, স্টেপ টু। স্টেপ টু এ চলে আসলাম। স্টেপ টু এ আমাকে কি করতে হবে, স্টেপ টু এ দেখো এখানটায় দুটো জিনিস রয়েছে, একটি অক্ষরেখা আর একটি হচ্ছে দ্রাঘিমা রেখা। তো এই অক্ষরেখার যে বিস্তার সেটা কিন্তু আমরা এখানটায় লিখে দেব, ঠিক আছে। অক্ষ রেখার বিস্তার কত হবে? অক্ষরেখার বিস্তার কিরকম হবে? অক্ষরেখার বিস্তার হবে, দেখো এখানটা রয়েছে চল্লিশ ডিগ্রি উত্তর থেকে চল্লিশ ডিগ্রি দক্ষিণ। তাহলে আমরা কিভাবে লিখব? চল্লিশ ডিগ্রি উত্তর, তিরিশ ডিগ্রি উত্তর, কুড়ি ডিগ্রি উত্তর, দশ ডিগ্রি উত্তর, জিরো ডিগ্রি, দশ ডিগ্রি দক্ষিণ, কুড়ি ডিগ্রি দক্ষিণ, তিরিশ ডিগ্রি দক্ষিণ, চল্লিশ চল্লিশ ডিগ্রি দক্ষিণ। বোঝা গেল? এটা আমরা কি লিখলাম? এটা লিখলাম হচ্ছে অক্ষরেখার বিস্তার। এটা গেল স্টেপ টু। এবার আমরা আসবো স্টেপ থ্রিতে। স্টেপ থ্রিতে কি করব? স্টেপ থ্রিতে হবে দ্রাঘিমা রেখার বিস্তার। দ্রাঘিমা রেখার বিস্তার কিভাবে করব? দেখো একটা জিনিস, যে কোনো ম্যাপের ক্ষেত্রে ডান দিকটা হয় হচ্ছে পূর্ব দিক, বাঁ দিকটা পশ্চিম দিক, উপরের দিকটা উত্তর দিক, নিচের দিকটা দক্ষিণ দিক। এই হচ্ছে ডিরেকশন। তাহলে তুমি ভাবো ডান দিকটা যদি পূর্ব দিক হয়, বাঁ দিকটা পশ্চিম দিক, তাহলে কুড়ি ডিগ্রি পশ্চিম থেকে ষাট ডিগ্রি পূর্ব রয়েছে। তাহলে আমি শুরু করব কুড়ি ডিগ্রি পশ্চিম, দশ ডিগ্রি পশ্চিম, জিরো ডিগ্রি, দশ ডিগ্রি পূর্ব, কুড়ি ডিগ্রি পূর্ব, তিরিশ ডিগ্রি পূর্ব, চল্লিশ ডিগ্রি পূর্ব, পঞ্চাশ ডিগ্রি পূর্ব, ষাট ডিগ্রি পূর্ব। ব্যাস, এটা গেল হচ্ছে দ্রাঘিমা রেখার বিস্তার। তাহলে এখানটা আমরা দুটো জিনিস তিনটে স্টেপে করলাম। একটা হচ্ছে স্টেপ ওয়ানে সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ আর is equal to যেটা আমার অ্যাকচুয়াল ভ্যালুটা সেটা আমরা লিখেছি, আর তার সঙ্গে কি লিখেছি, আর এফটাকে আমরা গুণ করেছি এবং আমরা ক্যালকুলেশন করে পেয়েছি five point six one centimetre. Next কি, অক্ষরেখার বিস্তার যে টোটাল বিষয়টা সেটা আমি লিখেছি। নেক্সট দ্রাঘিমা রেখার বিস্তার, সেই টোটাল বিষয়টা আমরা কিন্তু লিখেছি। এবার আমরা কিসে আসবো, এই যে তিনটে স্টেপ, এই তিনটে স্টেপ আমরা মেলালাম। এবার এটা মুছে দিচ্ছি। এটা মুছে দেওয়ার পর আমরা কি করব, ডায়াগ্রামটা করব। ডায়াগ্রামটা কিভাবে করব একটু দেখো। ডায়াগ্রামের ক্ষেত্রে যে বিষয়টা আমাদের দেখতে হবে সেটা কি করতে হবে, প্রথম হচ্ছে আমরা একটা ব্যাসার্ধ পেলাম, তাই তো? ব্যাসার্ধটা কত পেলাম, five point six one centimetre. Five point six one সেন্টিমিটারের একটা দাগ আমরা টেনে নিলাম, খাতার উপরে আমরা একটা ফাইভ পয়েন্ট সিক্স ওয়ানের দাগ একটা টেনে নিলাম। টেনে নেওয়ার পর আমরা কি করব, এই five point six one centimetre ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্তচাপ আঁকবো। ফাইভ পয়েন্ট সিক্স ওয়ান সেন্টিমিটারের ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্তচাপ আঁকলাম। এটা কত, ফাইভ পয়েন্ট সিক্স ওয়ান semi. বোঝা গেল? Five point six one centimetre, এই সেন্টিমিটারটা নিয়ে আমরা একটা বৃত্তচাপ আঁকলাম। এবার কি করব, যেখানটায় আমরা একটা বিন্দুটা পেলাম, ঠিক আছে, যেখানটায় কম্পাসটা ধরে আমরা যে বিন্দুটা পেলাম সেই বিন্দু বরাবর আমরা কি করবো, একটা সোজা দাগ টেনে দিলাম, ঠিক আছে, একটা সোজা দাগ স্কেল দিয়ে টেনে দিলাম। স্কেল দিয়ে টেনে দেওয়ার পর আমরা দেখেছি অক্ষরেখার যে বিস্তার, সেই অক্ষরেখার বিস্তারটা আমরা কি করেছি, অক্ষরেখার বিস্তারটা চল্লিশ ডিগ্রি উত্তর থেকে চল্লিশ ডিগ্রি দক্ষিণ রয়েছে। তাহলে উপরের দিকটা আমরা কি দেখেছি সবসময় উত্তর, নিচের দিকটা সবসময় দেখেছি দক্ষিণ। তাহলে আমরা এইখানটাই তোমাদের কাছে প্রত্যেকের কাছেই প্রোটেক্টর রয়েছে, যারা এই কাজটা করতে চলেছো, দ্বাদশ শ্রেণীর স্টুডেন্টসরা বা তোমার হচ্ছে গ্র্যাজুয়েশনের ছেলেপেলেরাও যারা করতে চাইছো, তাদের প্রত্যেকের কাছে প্রোটেক্টর রয়েছে। গোল প্রোটেক্টরটা কি করবে, প্রোটেক্টরটা এখানটায় বসিয়ে জিরোটা সোজা এই দাগের সঙ্গে সোজা করে দেবে, জিরোটা এই দাগের সঙ্গে সোজা করে দিলে, ঠিক আছে। অর্থাৎ প্রোটেক্টর দেখবে একটা এরকম একটা জায়গা পাবে, ঠিক আছে, এইরকম এখানটায় হচ্ছে জিরো ডিগ্রি থাকবে, আর এই যে কাটা অংশটা সেটা এই বরাবর বসিয়ে দিয়ে জিরোটাই সোজা করে করে দিলে, ঠিক আছে, জিরোটাই সোজা করে দিলে। এবার কি করবে, এখান থেকে দশ ডিগ্রি, কুড়ি ডিগ্রি, তিরিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, আবার এদিক থেকেও ঠিক তাই দশ ডিগ্রি, কুড়ি ডিগ্রি, তিরিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি। এই বিন্দুর সঙ্গে এটা আমরা কি করব, মেলাতে থাকবো, এই বিন্দুর সঙ্গে এটা আমরা মেলাতে থাকবো, এই বিন্দুর সঙ্গে আমরা এগুলো কি করলাম, মেলালাম। মেলানোর পর কি করলাম, তোমরা সেট স্কোয়ার নেবে। এখানে আমার কাছে সমস্ত ইনস্ট্রুমেন্ট নেই, বোর্ডে ওয়ার্কের মতো যে ইনস্ট্রুমেন্টগুলো দরকার সেগুলো আমার কাছে নেই, সেই কারণের জন্য আমি তোমাদেরকে জাস্ট প্রসেসটা বলে দিচ্ছি। দেখো, সেট স্কোয়ার নিয়ে এই দাগের সোজাসুজি, এই দাগের সোজাসুজি এরকম তুমি একটা দাগ টেনে নেবে। যদি কারোর কাছে সেট স্কোয়ার না থাকে তাহলে তোমরা স্কেল দিয়েও করতে পারো। এরকম দাগ একটা টেনে নিলে, টেনে নেওয়ার পর কি করবে, আবার সেট স্কোয়ার বসাবে, এই দাগের সোজাসুজি সেট স্কোয়ার বসাবে। সেট স্কোয়ার বসানোর পর এইটুকু হবে ডটেড লাইন, বাদ বাকিটুকু সোজা, এইটুকু হবে ডটেড লাইন, বাদ বাকিটুকু সোজা, ঠিক আছে। কখনোই কিন্তু দাগটা এরকম যাবে না, দাগটা কেমন যাবে, এইটুকু সোজা হয়ে এসে এরকম, ঠিক আছে। এইটা হলে কিন্তু তোমার এটা ভুল হবে প্রসেসটা, ঠিক আছে। এটাও ঠিক তাই, এটাও ঠিক তাই, ঠিক আছে। এবার ফার্স্ট আমরা যে দাগটা টেনেছিলাম সেই দাগটাকে আমাকে খুঁজে বের করতে হবে। কোন দাগটা টেনেছিলাম, এই দাগটা, বা শুধু এই দাগটা বলে নয়, যে কোনো এই বৃত্ত যে চাপগুলো রয়েছে যে কোনো একটা ডিস্টেন্স তুমি নিয়ে নাও, যে কোনো বৃত্তচাপের একটা ডিস্টেন্স নিয়ে নাও। নিয়ে নেওয়ার পর এখান থেকে তুমি কাটতে কাটতে চলে যাবে। কতদূর পর্যন্ত কাটতে কাটতে যাবে, এই যে কুড়ি ডিগ্রি পশ্চিম থেকে কতদূর লিখেছিলাম, ষাট ডিগ্রি পূর্ব পর্যন্ত। তাহলে কুড়ি ডিগ্রি পশ্চিম, দশ ডিগ্রি, জিরো ডিগ্রি, দশ ডিগ্রি পূর্ব, দশ ডিগ্রি পূর্বের পর হচ্ছে কুড়ি ডিগ্রি পূর্ব, তিরিশ ডিগ্রি পূর্ব, চল্লিশ ডিগ্রি পূর্ব, পঞ্চাশ ডিগ্রি পূর্ব, ষাট ডিগ্রি পূর্ব। তাহলে আমার টোটাল পয়েন্ট আসছে হচ্ছে তোমার আটটা নটা, তারপর আমি একটা কম নেব, আটটা নেব, ঠিক আছে? এখান থেকে কতগুলো টানবো? আটটা। One two three four five six seven eight. এই দেখো, এখান থেকে এবার আমি টেনে দেবো স্কেল দিয়ে সবগুলোকে, স্কেল দিয়ে এগুলোকে টেনে দিলাম। এক্সেসগুলোকে মুছে দেবো, এক্সেসগুলোকে আমি মুছে দিলাম। মুছে দেওয়ার পর কি করব, এখানটা একটু লিখে দেব, এটা কত চল্লিশ ডিগ্রি, এটা কত তিরিশ ডিগ্রি, এটা কুড়ি ডিগ্রি, এটা দশ ডিগ্রি, এটা কত দশ ডিগ্রি, কুড়ি ডিগ্রি, তিরিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি। এগুলো সবই দক্ষিণ, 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 এগুলো উত্তর, উত্তর, ঠিক আছে? আর এদিকটা কি হবে? কুড়ি ডিগ্রি পশ্চিম, দশ ডিগ্রি পশ্চিম, জিরো ডিগ্রি, দশ ডিগ্রি পূর্ব, কুড়ি ডিগ্রি পূর্ব, তিরিশ ডিগ্রি পূর্ব, চল্লিশ ডিগ্রি পূর্ব, পঞ্চাশ ডিগ্রি পূর্ব আর ষাট ডিগ্রি পূর্ব। সেম টু সেম উপরে লিখব কুড়ি ডিগ্রি পশ্চিম, দশ ডিগ্রি পশ্চিম, জিরো ডিগ্রি, দশ ডিগ্রি পূর্ব, কুড়ি ডিগ্রি পূর্ব, তিরিশ ডিগ্রি পূর্ব, চল্লিশ ডিগ্রি পূর্ব, পঞ্চাশ ডিগ্রি পূর্ব, ষাট ডিগ্রি পূর্ব। সেম টু সেম লিখে দিলাম। এখানটায় কি লিখবো? আর এফ লিখবো, R F one is to one one four one two three one two three, R F লিখলাম। ওপরে হেডিং করব, ওপরে কি হেডিং লিখবো? ওপরে হেডিং লিখবো সম ক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ। এখানটা লিখে দেব, এখানটা লিখে দেবে দুটো ভাগে, অক্ষাংশগত বিস্তার, দ্রাঘিমাগত বিস্তার। কত আছে অক্ষাংশগত বিস্তার? অক্ষাংশগত বিস্তার চল্লিশ ডিগ্রি উত্তর থেকে চল্লিশ ডিগ্রি দক্ষিণ, আর দ্রাঘিমাগত বিস্তার কুড়ি ডিগ্রি পশ্চিম থেকে ষাট ডিগ্রি পূর্ব। এই হলো আমার টোটাল কাজ, ঠিক আছে, কমপ্লিট।
টোটাল বিষয়টা তোমাদের বললাম। আর একটা কাজ করবে, এখানটায় একটু নাম দিয়ে দেবে এ ও পি, ঠিক আছে? একটা নাম দিয়ে দিলে আমার কাজটা কিন্তু কমপ্লিট। Okay, thank you. আর তোমরা যারা চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Okay, thank you.